আজকে Suvendu Adhikari বড় বড় কথা বলছে হিন্দু ধর্ম নিয়ে, মুসলিম ধর্ম নিয়ে।
শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা তারাও বিহারে এগিয়ে এসেছেন জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদকে শক্তিশালী করার জন্য।
বাংলায় তো বিজেপি কখনোই ভোটে জিততে পারবে না। বিজেপি হচ্ছে একটা দাঙ্গাবাজ দল, যারা ধর্মকে কেন্দ্র করে দেশে দাঙ্গা বাজাতে চাইছে, বিশেষত পশ্চিমবঙ্গে দাঙ্গা সৃষ্টি করতে চাইছে। বিরোধী নেতা উনি তো মানে পাগলের প্রলাপ বকেন। উনি সকালে এক ধরনের কথা বলে, বিকেলে এক ধরনের কথা বলে, উনি নিজেই জানেন না উনি কী ধরনের কথা বলছেন। উনি সবসময় দিবা স্বপ্ন দেখে যাচ্ছে পশ্চিমবঙ্গে ওনারা রাজত্ব করবে। পশ্চিমবঙ্গে রাজত্ব করা তো সহজ নয়। পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনও পশ্চিমবঙ্গের বিজেপিকে ক্ষমতায় আনবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে গুজরাট বানাবে না। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে এনে পশ্চিমবঙ্গকে উত্তরপ্রদেশ বানাবে না, কারণ আমরা প্রতিনিয়ত গুগল খুললেই দেখি উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে। আজকে বিহারের কি অবস্থা হলো, আজকে আমাদের গুজরাটের কি অবস্থা হলো, প্রত্যেকটা বিজেপি শাসিত প্রত্যেকটা রাজ্যে আজকে মানে পুরো মানে শোষণের মাধ্যমে সেই রাজ্যগুলো যাচ্ছে। আপনি এ করে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন যে বিহার থেকে কত মানুষ বাংলায় আসে কাজ করতে। তাহলে বিহারে সে নিরাপত্তা নেই, বাংলায় সে নিরাপত্তা আছে। যেটা অন্য রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলায় আসছে তারা দুমুঠো অন্নের যোগান দিতে এবং এখানে কাজ করতে, এবং শুধু একজন না, পরিবার নিয়ে এসছে। মানে তার মানে ওখানে কোনো নিশ্চয়তা নেই, ওখানে কোনো
কর্মক্ষেত্র।
কর্মক্ষেত্র নেই ওখানে।
কিন্তু সেখান থেকে বলছে যে বাংলাকে আপনারা বারবার যেমনটা বলেন যে বাংলাকে আপনারা ইউপি বিহার হতে দেবেন না, তার কারণটা হচ্ছে যে বাংলায় প্রচুর পরিমাণে রোহিঙ্গা রয়েছে, যে কারণে ইউপি বিহার সেটা বাংলায় হওয়া সম্ভব নয়।
এই ধরনের রোহিঙ্গা এগুলো বিজেপির রটানো। অ্যাকচুয়ালি রোহিঙ্গা কাকে বলে সেটা বিজেপিকে গিয়ে প্রশ্ন করুন, কারণ রোহিঙ্গা কি বিজেপি সেটা ভালো করে জানে। বাংলায় কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারী আসেনি। আর সবথেকে বড় কথা হচ্ছে বর্ডারগুলো কে সামলাচ্ছে? বর্ডারে তো রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। তাহলে বর্ডার থেকে কি করে অন্য ভিন দেশ থেকে এই দেশে মানুষ চলে আসছে? তার মানে বর্ডারে ওখানে লিক রয়েছে, ওখানে নিরাপত্তা ঠিকভাবে বিজেপি সরকার দিতে পারছে না। সেই প্রশ্নটা তো বিজেপি সরকারকে করা উচিত যে বর্ডার পেরিয়ে কি করে অন্য দেশ থেকে ভারতবর্ষে মানুষরা ঢুকছে।
বলছে যে পিলপিল করে যেমন ঢুকে পড়েছিল, এখন এসআইআর এর নাম শুনে আবার পিলপিল করে বর্ডার দিয়ে।
একদমই নয়, একদমই নয়। কি পিলপিল করে যেটা বেরোচ্ছে, তাহলে বর্ডার থেকে বেরোচ্ছে, তার মানে ওরা নিজেদের ফাঁদেই পড়ে যাচ্ছে। মানে বর্ডার দিয়ে ঢোকাটাও কোনো ব্যাপার না, আবার বর্ডার দিয়ে বেরোনোও কোনো ব্যাপার না। তার মানে বর্ডারে কোনো নিরাপত্তা নেই। বর্ডারে যে সীমান্তরক্ষী ওনার সেনারা রয়েছে তারা কী কাজ করছে? তাহলে বিজেপি নিজেদের দিকেই তো কাদা ছুটছে।
কিন্তু Suvendu Adhikari বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জায়গা দেয়নি, 540 কিলোমিটার বেড়া দিতে দেয়নি, ওখান থেকে এটা হচ্ছে
একদমই না। কে বলেছে বেড়া দিতে জানি? সীমান্তবর্তী কাদের দখলে রয়েছে? সীমান্ত এলাকাটা কাদের দখলে রয়েছে? সীমান্ত এলাকা বিএসএফদের দখলে রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর দখলে রয়েছে। তার মানে ওনারা কি বকছে ওনারা নিজেই জানেন না। ওনারা ওপর দিকে থুতু ফেললে নিচের গায়ে পড়ে, ওটার দিকেই ওনারা এগোচ্ছে। মানে ওনাদের কথাতেই কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথা একদম।
বিহারের পর বাংলা দখলের ডাক দিয়েছেন Suvendu Adhikari, সেখান থেকে বিহার জয়লাভের পর একেবারে বিধানসভায় তিনি লাড্ডু বিতরণ করছেন।
সেটা তো পুরো হাস্যকর ব্যাপার। আমরাও দেখেছি টিভিতে, টিভির পর্দায় বিহারের জয়লাভের জন্য বাংলায় লাড্ডু বিতরণ হচ্ছে, বাংলার আবির খেলা হচ্ছে বিজেপি সদর দপ্তরে। আসলে কি বলুন তো, বাংলায় তো বিজেপি কখনোই ভোটে জিততে পারবে না। বিজেপির বাংলায় কটা এমএলএ এমপি আছে, যে কটা ছিল তার মধ্যে বেশিরভাগটাই তৃণমূলে এসে জয়েন করে নিয়েছে। বাংলায় যখন ফলাফল নির্বাচিত হয় না, ফলাফল যখন হয় বা বাংলায় যখন তৃণমূল কংগ্রেস জয় জয়কার হয়, তখন বিজেপির লোকেরা না ঘরের মধ্যে দরজা বন্ধ করে তালা বন্ধ করে থাকে। তারা ওই দু চারটে নেতারা টিভির মুখে, টিভিতে আসে, এসে মুখে ডিবেট করে। ওই সময় তারা তো কোনো আনন্দ ফুর্তি করতে পারে না, উল্লাস করতে পারে না। সেজন্য বিহার জয়কে নিয়ে তারা উল্লাসে মেতে উঠেছে এবং তারা দিবা স্বপ্ন দেখছে যারা বাংলায় নাকি 23টা কি 25টা খুব জোর হলে হয়তো এবার বিজেপি উতরাবে, তাও উতরাবে না, ওই দিয়ে নাকি এবার বাংলা দখল করবে। পুরোটাই হাস্যকর। Suvendu Adhikari বিরোধী দলনেতাকে একটা কথাই বলবো, যত ওনারা পাঙ্গা নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, তৃণমূল কংগ্রেস তত চাঙ্গা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তত চাঙ্গা হবে। তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ, তৃণমূল কংগ্রেস কর্মীদের ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছেন ওনার দ্বিতীয় প্রকল্প কেউ হবে বলে আমাদের মনে হয় না, বাংলার মনে হয়। কারণ বাংলার মানুষ নিজেরাও জানে যে আজকে বাংলার মানুষ, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী শপথ দিতে চলেছে 2026-এ। বাংলার মানুষ যদি অত বোকা হতো, তিনবার দিদিকে জয়যুক্ত করে মুখ্যমন্ত্রী পদে তারা শপথ গ্রহণ করাতো না। বাংলার মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস মানে বাংলায় শান্তি, তৃণমূল কংগ্রেস মানে বাংলার সংস্কৃতি ধারা বজায় থাকবে, তৃণমূল কংগ্রেস মানে বাংলার মেয়েরা সুরক্ষিত থাকবে, তৃণমূল কংগ্রেস মানে বাংলার মেয়েরা যারা কর্মঠ, তারা যদি রাত্রিবেলা বাড়ি ফেরে তারা একদম নিরাপত্তা নিয়ে বাংলায় বাড়ি ফিরবে।
বলছি যে 34 বছরের শাসন ধরে রাখতে পারেনি বামেরা, সেখান থেকে 15 বছরের শাসনও তৃণমূল ধরে রাখতে পারবে না, কারণ অপোজিশনে রয়েছে no setting leader of opposition, অর্থাৎ Suvendu Adhikari.
আসলে 15 বছর মানে তিনটে টার্মস তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজত্ব করছেই, আর 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানে সর্বোচ্চ আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2026-এ পুনরায় আবার মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করবে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিজেপির বিরোধী দলনেতা দেখুন এই 26-এর পর তারপরে আবার বিরোধী দলনেতা হিসেবে থাকতে পারে কি না এটা একবার দেখুন। কারণ বিজেপি মানে 20-তে 23টা আসন পাবে, তার বেশি পাবে না। বিরোধী দলনেতার পদটা থাকে কিনা এই ভুলভাল বকার জন্য আপনারা লোক দেখুন সেটা।
একসময় তিনি সবসময় মুসলিমদের উদ্দেশ্য করে নানা রকম কুমন্তব্য করতেন, এখন সেই Suvendu Adhikari বলছেন যে আমরা যে মুসলিম ভোট চাই না সেটা না, মুসলিমরা আমাদের ভোট দেয় না, আমরা সেটাই বলেছি।
বিরোধী দলনেতা ভারতের সংবিধানটা ভুলে গেছে। ভারতের সংবিধানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে ধর্মনিরপেক্ষতা, ঠিক আছে? বিজেপি দল বিরোধী দলনেতা সেই ভারতের সংবিধানটাকে ভুলে গেছে। ওনাকে আগে সংবিধানটা পড়ানো উচিত যে সংবিধানে কী লেখা আছে। রাজ্যে বা কোনো আমাদের রাষ্ট্রে কোনো রকম ধর্ম কারোর ওপরে চাপিয়ে দেওয়া যাবে না, ধর্ম যার যার। সুতরাং এই ধর্ম নিয়ে বিজেপি কোণঠাসা হয়ে রয়েছে, চিরজীবন হয়ে থাকবে। আর ভারতবর্ষের ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই কারণেই, কারণ বাংলা হচ্ছে ধর্ম নিরপেক্ষ। বাংলায় কোনো ধর্ম মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্ম ওই ধর্ম দেখে না, সর্বধর্ম সমন্বয় বাংলায় মানুষ বসবাস করে। সেই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো উৎসবেও বলেছে যে উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার।
Suvendu Adhikari বলছেন ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার।
একদমই নয়। কেন তারা কি ভোট দিয়ে মানে প্রধানমন্ত্রীকে নির্বাচন করেনি? তারা কি দেশকে নির্বাচিত করেনি? তারা তাহলে সেই ধর্মটা তার তার পালন করার দায়িত্ব কেন? আজকে যদি কেউ, আজকে Suvendu Adhikari বড় বড় কথা বলছে হিন্দু ধর্ম নিয়ে, মুসলিম ধর্ম নিয়ে, আজকে তিনিও তো মুসলিমদের প্রোগ্রামে অনুষ্ঠানে অ্যাটেন্ড করে, তাহলে তখন তার ধর্মবিরোধিতা মনে হয় না? ধর্মবিরোধিতাটা মনে হয় না? যখন তিনি তৃণমূল কংগ্রেস এলেন তখন তার মনে হয়নি ধর্মবিরোধিতা, মানে মুসলিম হিন্দু ধর্ম নিয়ে তখন সুড়সুড়িটা লাগেনি? তা বিজেপি হচ্ছে একটা দাঙ্গাবাজ দল, যারা ধর্মকে কেন্দ্র করে দেশে দাঙ্গা বাজাতে চাইছে, বিশেষত পশ্চিমবঙ্গে দাঙ্গা সৃষ্টি করতে চাইছে।
26-এ কি হবে? বিজেপি বাংলায় কি পদ্ম ফোটাতে সক্ষম হবে?
একদমই নয়। 26-এ তৃণমূল কংগ্রেস আসছে, ধরে নিন 26-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রিত্ব শপথ নিয়ে ফেলেছেন। আর 26-এ বিজেপির নেতারা দেখবেন, অর্ধেক নেতা যারা রয়েছে বিজেপিতে, তারা দেখবেন সেই সমস্ত নেতারা আবার সুরসুর করে তৃণমূল কংগ্রেসে চলে আসছে। কারণ তৃণমূল কংগ্রেসই একমাত্র পথ বাংলায় যেটা শান্তি বজায় রাখে। বিজেপি কোনো মতেই 2026-এ আসবে না।
তাহলে শুভেন্দু যে এত হুঙ্কার দিচ্ছে, এত হুঁশিয়ারি দিচ্ছে।
ওই যে বললাম পাগলের প্রলাপ, উনি সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, উনি কী বলেন নিজেই জানেন না, উনি ভারতের সংবিধানই জানেন না, তো উনি আবার বিরোধী দলনেতা হয়ে আবার মসনদে বসে আছেন।